আমাদের ঠাকুর মহারাজের যারা ভক্তরা যারা আছেন, সবাই যাতে এই কপাল ফিল্মটি দেখেন আর দেখে তার জন্য শুভকামনা করেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় কপাল নামের একটি সামাজিক চলচ্চিত্র অভিনীত হয়েছে, আর সেটা 19শে সেপ্টেম্বর আমাদের সমস্ত বাংলার ফিল্ম হলে রিলিজ হতে চলেছে। স্টুডিওর সমস্ত মেম্বার যারা, তাদের জন্য আমি শুভেচ্ছা বার্তা দিচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রার্থনা করছি, এই চলচ্চিত্রটি যাতে সর্বজন আদৃত হয় আর সকলের জন্য একটা শিক্ষাপ্রদ হয়। খুব ভালো হয়েছে, খুব ভালো। আমাদের ঠাকুর মহারাজের যারা ভক্তরা যারা আছেন, সবাই যাতে এই কপাল ফিল্মটি দেখেন আর দেখে তার জন্য শুভকামনা করেন। তার জন্য আমি ঠাকুরের চরণে প্রার্থনা করছি, খুব খ্যাতি লাভ করুক। সবাই যাতে, আমাদের ভক্তরা যারা আছেন, সবাই যাতে এই কপাল ফিল্মটি দেখেন আর দেখে তার জন্য শুভকামনা করেন, করে দেয়।